রিয়ান কিন্তু ওয়ান ভার্সেস ফোর করতে চলে এসেছে এসেছে তার একুরেসি কিন্তু অনেক ভালো। দেখা যাক, ও গাইস, বলতে না বলতে একটি ওয়ান টেপ মেরে দিল টিজি আর রিয়ান। আর তিনটে প্লেয়ার বেঁচে আছে, এই তিনটি প্লেয়ারকে মারতে পারলে কিন্তু তার হেইস হয়ে যাবে। দেখা যাক গাইস সে পারে কি না। সে যদি চারটি রাউন্ড ওয়ান ভার্সেস ফোরে বের করতে পারে তাহলে কিন্তু সে একটি উইকলি কীভাবে পাবে প্রথম রাউন্ডে। দেখা যাক সে পারে কি পারে না। তার গেম প্লে কিন্তু খুবই ভালো, তার একুরেসি খুবই ভালো, তার মুভমেন্ট স্পিডও খুবই ভালো। তার গেম প্লে দেখে আমার মনে হচ্ছে সে পিসি প্লেয়ার, কিন্তু আসলে সে পিসি প্লেয়ার নয়, সে একজন মোবাইল প্লেয়ার এবং ফায়ার প্লেয়ার। তার মোবাইলে আমরা চেক দিয়েছি। ও গাইস, দেখা যাক সে আরেকজনকে ওয়ান টেপ মারতে পারে কি না। গাইস সে কিন্তু খানিকটা কভারে চলে এসেছে। ও গাইস, এখানে আরেকটা প্লেয়ার, সে ওয়ান টেপ মারতে চেষ্টা করেছিল কিন্তু লাগলো না। গাইস এখানে যদি আরেকটু ওয়ান টেপ মারতে পারে তাহলে কিন্তু তার জন্য অনেক সুবিধা হয়ে যাবে ম্যাচটিও। গাইস বলতে না বলতে আরেকটু ওয়ান ট্যাপ। এখন দেখা যাক গাইস, তার একুরেসি কিন্তু খুবই ভালো, সে কি ওয়ান ট্যাপ মারতে পারবে কি পারবে না। দেখা যাক গাইস, এখানে গাইস একটু ওয়ান টেপ দিতে পারলে তার জন্য ম্যাচটি। ও গাইস, বলতে না বলতে সে আরেকটি ওয়ান টেপ মেরে দিল। এখন আর একজন প্লেয়ার বাকি আছে, একে মারতে পারলে সে কিন্তু একটু রাউন্ড বের করে নিতে পারবে। এই রাউন্ডটি বের করতে পারলে তার জন্য খুবই সুবিধা হয়ে যাবে, কারণ এটা প্রথম রাউন্ড, বিপক্ষ টিমের প্লেয়ারের কনফিডেন্স কিন্তু অনেক কমে যাবে। দেখা যাক সে পারে কি না। আর একজন প্লেয়ার আছে সেখানে, সে কিন্তু কভারে চলে এসেছে, বিপক্ষ টিমের প্লেয়ার আসছে না। গাইস চলে পারবে ওয়ান ভার্সেস ফোরে। আরও একটি প্লেয়ার আছে, এই প্লেয়ারকে মারতে পারলে কিন্তু তার হেস হয়ে যাবে। দেখা যাক সে পারে কি না। গাইস বলতে না, ও গাইস ওয়ান টেপ লেগে যাচ্ছিলই কিন্তু লাগলো না। ও গাইস বলতে না বলতে আরেকটু ওয়ান টেপ, আরেকটা ওয়ান টেপ লাগলে কিন্তু হয়ে যাবে। গাইস হেস বলতে না বলতে প্রথম রাউন্ড কিন্তু টিজি আর রিয়ান বের করে নিল। তার গেম প্লে কিন্তু অনেক জোশ।